সামনে ঈদ, আর ঈদ নিয়ে কি বলতে চাইছেন, কি বার্তা দিবেন লোকের?
আমি ঈদ নিয়ে একটাই বার্তা দেবো ফরাক্কাবাসীকে, বিশেষ করে নটা অঞ্চলের লোক আছে ফরাক্কা ব্লকে, সেই শুভ শুভবুদ্ধি সম্পন্ন আমাদের ফরাক্কাবাসী। পাশের ব্লকে যে যত যে সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনা, তার থেকে আলাদা যে আমরা ফরাক্কা, এটা একটা প্রমাণ হয়েছে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবো। এক দুই, বিশেষ করে একটা কথা প্রচলিত হয়েছে, আপ ভালো তো জগৎ ভালো। আমাদের দলের ইস্টার্ন ধর্মনিরপেক্ষতা বজায় রেখে আমরা এই সকল ফরাক্কাবাসীকে ঈদের আন্তরিক যে ঈদুল জোহা আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি এবং তার সাথে সাথে সবাই যেন সকল সুস্থ থাকে, স্বাভাবিকভাবে জীবনযাপন করে। মানে আমি আমার নিজের ঈদ, মানে আমার নিজের আনন্দ করতে গিয়ে অপরের জন্য নিরানন্দে, অপরের যেন দুঃখ না পায়, সেই জিনিসটা সবসময় মাথায় ফলো করে রাখতে হবে যে আমার আনন্দ যেন অপরের নিরানন্দ না হয়ে দাঁড়ায়, এটা সবসময় মাথায় রাখতে হবে। তাই এটাই আমি সবাইকে আমাদের জাতীয় দলের কংগ্রেস জাতীয় দলের পক্ষ থেকে আমি একটাই বার্তা দেবো যে ফরাক্কাবাসী যেন সুষ্ঠু মস্তিষ্কে যে ঈদুল আজহার যে পবিত্র আনন্দ উপভোগ করবেন এবং সকলে সবাই সুস্থ থাকবে।
কিছু অল্প বয়সী ছেলেরা যে এত জোর বাইক চালাচ্ছে, সে নিয়ে কি বার্তা দিবেন?
সেটা নিয়ে বার্তা একটাই যে নিজে নিজে গার্জেনগুলোকে, যাদের বাইক আছে তাদেরকে আমি বলবো যে আপন আপন ছেলেকে যেন একটা উপদেশমূলক দেয় যে দেখ বাবা, প্রথমে আগে গতি নিয়ন্ত্রণে করে চলতে হবে, তারপরে পরে প্রথমে আগে হেলমেট হেলমেট ব্যবহার করলে নিজে সেফ থাকবে। সেফ থাকতে গিয়ে অপরকেও ভালোভাবে যে মোটিভ মানুষের বাইক চালাবার, প্রথমে আগে স্পিড লিমিটে থাকতে হবে এবং মাথায় হেলমেট ব্যবহার করে চলবে। তার ভিতরে তো একটা প্রচার চলছেই, বিশেষ করে ওটা প্রচার তো যাই হোক, সাধারণ মানুষ হিসাবে আমি আমাদের দলের পক্ষ থেকে আবেদন করব যেন সবাই হেলমেট ব্যবহার করে সেফ ড্রাইভ সেভ লাইফটা যেন ভালোভাবে ফলো করে। নিজের প্রাণ অমূল্য প্রাণ, একবার চলে গেলে কেউ ঘুর ফিরিয়ে দিতে পারবে না। তাই সবাইকে একটাই আমার বার্তা, যেন সবাই হেলমেট ব্যবহার করে এবং লিমিট গতিতে যেন চলাফেরা করে। ঈদের দিন একটা যে উচ্ছ্বাস, মানে আউট অফ কন্ট্রোলে যে চলাফেরা করে, সেটা যেন কন্ট্রোলে থাকে, এই বার্তাই দেবো আমি আমার দলের
আপনার নাম?
আর পরিচয়?
পক্ষ থেকে। আমার নাম হচ্ছে Abdul Basir, Farakka block Congress president.
Thank you.